আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকের ভিডিওতে আবারও থাকবে ডিসকাউন্ট প্রাইসে একদমই ভাইরাল একটি সেট। এটা হচ্ছে আপনার মুনতাহা সেট, খুবই গর্জিয়াস এবং খুব সহজে আপনি এটা দিয়ে খাস পর্দা করতে পারবেন। চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট। আপনারা জানেন আমাদের কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে, যেটা আমরা শুরু থেকেই কথা দিয়েছিলাম। আমাদের প্রোডাকশন হাউস থেকে প্রোডাক্ট আসা মাত্রই আমরা আমাদের যে কোনো প্রোডাক্টে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব এবং আমরা কিন্তু আমাদের কথা রেখেছি, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে সর্বোচ্চ চেষ্টা করছি যতটুকু কমানো সম্ভব ওইটাই কিন্তু আমরা করছি। মুনতাহা সেট চলে এসেছে আমাদের কাছে, একদমই ব্র্যান্ড নিউ একটি সেট। আপনারা জানেন মোটামুটি খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, চেরি ফেব্রিক্সে তৈরি করা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ঈদের আগে আমরা চেষ্টা করছি আরো বেশ কয়েকটা সেটে অফার দেওয়ার। একটা প্রোডাক্ট আগে দেখাই আপনাদের। এটা হচ্ছে ফোর পিসের একটি সেট, যেখানে আপনি পাবেন প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে। ফার্স্টেই যে পার্টটা দেখাচ্ছি এটা হচ্ছে এটার গ্রাউন্ডের পোর্শনটা, ভিতরে যে ইনারটা। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের, ঘের বড় থাকে এবং আমরা কিন্তু লাইভ ভিডিও করি, যেটা আমরা সবসময় বলে থাকি। আমরা ভিডিওতে যা দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি, আপনারা সেম ওয়েতে সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘের এবং বডি ফ্রি সাইজের, আপনারা যে কেউ এগুলোকে পারচেস করে ওয়্যার করতে পারবেন। এখানে লুপ থাকবে, যারা আনহেলদি তারা লুপের মাধ্যমে বডি ফিটিং করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ জিপার রয়েছে। আর এটার স্লিভসটা খুবই চমৎকার, একদম ইউনিক একটি স্লিভস। এটা অনেকটা গোলাপ ফুলের মতো, দেখেন গোলাপ ফুলের পাপড়ির মতো। এখানে এলাস্টিক করা রয়েছে মাঝখানে, দুই পাশে হচ্ছে আপনার এই যে গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেল রয়েছে। খুবই চমৎকার, খুবই ইউনিক একটি স্লিভস কিন্তু আপনার এই মুনতাহা সেটে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের ডিটেলস। দেন এখানে রয়েছে আপনার অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া, দেখিয়ে দিচ্ছি। এটা অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আভায়া, দেখিয়ে দিচ্ছি। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, শুধুমাত্র আপনার ফ্রন্ট সাইডে দুইটা বাটন করা থাকবে এবং দেখতে পাচ্ছেন কাট করা থাকবে ফ্রন্ট সাইডে, টোটালটাই ওপেন। বাটনের মাধ্যমে আপনারা এটাকে অ্যাটাচ করতে পারবেন। এখানে কিন্তু স্লিভসের পোর্শনটাতে আমরা রেখেছি স্ল্যাব বাটন, নির্দিষ্ট একটি এরিয়া, এই যে আমরা স্ল্যাব বাটন করে স্লিভসের পোর্শনটাকে আলাদা করেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুনতাহা বোরকার অ্যারাবিয়ান স্টাইলের আবায়াটা, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ইনারের উপরে থাকবে। দেন থাকবে হচ্ছে এটার গর্জিয়াস যেই আপনার রেডি জিলবাবটা রয়েছে, এটা খুবই গর্জিয়াস। দেখেন এটার আউটলুকটা কতটা কিউট। ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, ব্যাক প্যানেলে রাফেল থাকবে, প্লাস এখানে কিন্তু বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন। আমি একটু ওয়্যার করে দেখাই আপনাদের এটা কতটা কিউট এবং এটা কতটা সহজে ব্যবহার করা যায়। এটা ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা বেশি লং, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যে কেউ এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার লুফ পাবেন, ভিতরে লুফ থাকবে ফিটিং করে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন রাফেল কত কিউট, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই রাফেলটা কিন্তু একদম নিচের দিকে থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জিলবাবের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে শোল্ডারে, শোল্ডারে আপনারা এই কিউট বাটারফ্লাইটা পেয়ে যাবেন, প্লাস লুফ দেওয়া থাকবে। এটার ফ্রন্ট সাইডটার সাইজটা দেখেন আপনারা, আর এটা ব্যাক প্যানেলটা একটু দেখেন, ব্যাক প্যানেলটা আরো বেশি লং। ব্যাক প্যানেল দেখেন কিউট রাফেলটা রয়েছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে রয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনি পেয়ে যাবেন এই রেডি জিলবাবটা থেকে। আর এই মুনতাহা সেটে আরো একটি পার্ট রয়েছে, যেটা হচ্ছে একদমই খুবই কিউট অ্যারাবিয়ান স্টাইলের নিকাব, স্কোয়ার শেপের নিকাব দেখতে পাচ্ছেন। এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন এবং এটা স্কোয়ার শেপের হবে এবং এখানে এলাস্টিক করা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক করা থাকবে। খুবই চমৎকার এই নিকাব সহ ফোর পিসের এই মুনতাহা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা আজকের এই ভিডিওতে আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা যদি আপনি ঈদের আগে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে তিন তারিখের মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে অর্ডার দেওয়া খুবই সহজ। আমাদের স্ক্রিনে রয়েছে আমাদের টেলিটক নাম্বার, নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের ডিসকাউন্ট প্রাইস নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।